কলকাতা হাইকোর্টের ঠিকানায় বদল, এসপ্ল্যানেড রোড এবার জাস্টিস radha binod pal sarani. হাইকোর্টের নয়া ঠিকানা তিন জাস্টিস radha binod pal sarani. সরাসরি চলে যাব, অর্ণব হাজরা রয়েছে। অর্ণব, আজ থেকেই কি কলকাতা হাইকোর্টের ঠিকানায় বদল?
দেখো, কলকাতা হাইকোর্টের প্রশাসনিক প্রধান রেজিস্ট্রার জেনারেল তিনি আজ বিজ্ঞপ্তি জারি করেছেন বিকেল নাগাদ, এবং এই বিজ্ঞপ্তি বলে কলকাতা হাইকোর্টের যে অফিসিয়াল অ্যাড্রেস ছিল, যেখানে তিন নম্বর এসপ্ল্যানেড রো ওয়েস্ট এই ঠিকানা উল্লেখিত ছিল, কলকাতা সাত লক্ষ এক এই ঠিকানায়, সেখানে রাস্তার নাম পরিবর্তন হওয়ার কারণে আজ থেকে কলকাতা হাইকোর্ট বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে অফিসিয়াল অ্যাড্রেস হলো এক্ষেত্রে তিন নম্বর জাস্টিস radha binod pal sarani. আঠারোশো বাষট্টি সালে কলকাতা হাইকোর্টের সূচনা। দেশের তিনটে চার্টার্ড হাইকোর্টের অন্যতম কলকাতা হাইকোর্ট। সেই কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের সিদ্ধান্ত ছিল, যা কলকাতা পুরসভার মাধ্যমে এসপ্ল্যানেড রো ওয়েস্ট তার নাম পরিবর্তন হয়, সেই নাম পরিবর্তনকে মর্যাদা দিই, সেটাকে মান্যতা দিই এবার কলকাতা হাইকোর্টও বিজ্ঞপ্তি জারি করে সরাসরি বা অফিসিয়ালি অ্যাড্রেস বা ঠিকানা পরিষ্কার করে দেওয়া হলো যে এখন থেকে কলকাতা হাইকোর্টের ঠিকানায় আর এসপ্ল্যানেড ওয়েস্ট রো লেখা হবে না, সেক্ষেত্রে থাকবে বিচারপতি radha binod pal সরণির নাম।
বেশ অর্ণব, আজ দুয়ারে রিপোর্টারের সবশেষে আপনাদের দেখাবো নর্থ সিকিমের ছবিটা। প্রথমে ছবিটা দেখুন, প্রবল তুষারপাত, বরফের চাদরে ঢাকা লাচুং লাচেন, মাইনাস তিন চার ডিগ্রির ঘরে পারদ। আর স্বাভাবিকভাবেই যে ছবি আপনারা দেখছেন ঘরে বসে নিউজ এইটিন বাংলায় যারা দেখছেন, তাহলে ভাবুন যারা পর্যটকরা এই সময় ওখানে রয়েছেন, যারা ক্যামেরাবন্দি করছেন এই মুহূর্তটা, তারা কতটা খুশি। সেই ছবি দেখছেন। নর্থ সিকিমে প্রবল তুষারপাত, লাচুং লাচেন বরফের চাদরে ঢাকা। বিশ্বজিৎ মিশ্র রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, ছবি দেখে আমাদেরই মন ভালো হয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবেই পর্যটকরা যারা রয়েছেন তারা তো খুশি হবেনই।
দেখো, অবশ্যই পর্যটকরা কিন্তু এই অবস্থার জন্যই এই এই জায়গাকে বেছে নেয়। অর্থাৎ উত্তর সিকিমের লাচুং আর লাচেন, যা তুমি বললে যে তিন থেকে চার ডিগ্রি, তা কিন্তু দিনের বেলায়, আর রাত যতই বাড়ছে ততই কিন্তু নিম্নগামী হচ্ছে এই ঠান্ডার পরিবেশ। বর্তমানে যদি বলি রাত নটা বাজছে, প্রায় আট ডিগ্রি মাইনাস সেলসিয়াসের মধ্যে ইতিমধ্যে তাপমাত্রা, আর এতেই কিন্তু আনন্দে ভাসছে পর্যটকরা। প্রচুর পর্যটকের ঠিক ঠিক করছে লাচুং এবং লাচেন জায়গায়। এবং সকাল থেকে যে তুমি দেখলে অঝোরে বরফ বৃষ্টি, এবং তাতেই কিন্তু একেবারে সেলফি বা ছবি তোলাকে কেন্দ্র করে কিন্তু পর্যটকরা উচ্ছ্বাসে ভেসে ওঠে। তেমনি কিন্তু নিরাপত্তার দিকটাও সচেতন রয়েছে সিকিম প্রশাসন।
হুম
এবং গোটা বিষয় যদি তুমি দেখো যে ডিসেম্বর মাস কাটার পর একবারে ফেব্রুয়ারি মাসে এই ধরনের ওয়েদার, তা কিন্তু অবশ্যই আনন্দ এবং উল্লাস তৈরি করছে ভ্রমণ পিপাসু পর্যটকদের।
বেশ বিশ্বজিৎ। দুয়ারে রিপোর্টার এবার চলে যাব গোঘাটে। গোঘাটে অবৈধ পোস্ত চাষ নষ্ট করল পুলিশ। মান্দারণ পঞ্চায়েতের ফুলজলা এলাকায় গোঘাট থানার ওসির নেতৃত্বে অভিযান। দেখুন, অন্যান্য ফসলের চাষ হচ্ছিল এবং অন্যান্য ফসলের চাষের মাঝখানে প্রায় বারো কাঠা জমি, আর সেই জমিতে এভাবে অবৈধভাবে পোস্ত চাষ করা হচ্ছিল। যে ছবি দেখছেন গোঘাটের ছবি, যেখানে অবৈধ পোস্ত চাষ নষ্ট করল পুলিশ। মান্দারণ পঞ্চায়েতের ফুলজোলা এলাকায় গোঘাট থানার ওসির নেতৃত্বে এই অভিযান। সরাসরি চলে যাব, শুভদীপ রয়েছে আমার সঙ্গে, শুভদীপের সঙ্গে কথা বলবো। শুভদীপ, যে জায়গার ছবি আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র এখানেই পোস্ত চাষ হচ্ছিল তাই অভিযান, নাকি এরকম আরো আছে?
হ্যাঁ দেখো, সোর্স মারফত গোঘাট থানার পুলিশের কাছে খবর আসে, কেবলমাত্র মান্দারণ পঞ্চায়েত এলাকার ওই যে ফুলজলা এলাকা রয়েছে, এর আগেও নাকি ওই এলাকায় পোস্ত চাষের অভিযোগ ছিল, ফলে পুলিশের একটা নজরদারি ছিলই। সে তাই পুলিশ খবর পায় যে সেখানে অবৈধভাবে পোস্ত চাষ করা হয়েছে। বিভিন্ন জমিতে অন্যান্য ফসল যেমন ধান, এই আলু, সর্ষে ইত্যাদি চাষের সঙ্গেই কিন্তু কিছু কিছু জমিতে পোস্ত লাগানো হয়েছে। এরপর গোঘাট থানার ওসি মধুসূদন পালের নেতৃত্বে পুলিশ বড়সড় অভিযান চালায় এবং পোস্ত সমস্ত পোস্ত চাষ নষ্ট করেছে এবং সব মিলিয়ে প্রায় বারো কাঠা জমিতে পুরোপুরি পোস্ত চাষ নষ্ট করা হয়েছে। যদিও পুলিশ অভিযান চালানোর খবর পেয়ে কিন্তু জমির মালিকরা সেই এলাকা থেকে গা ঢাকা দেয় এবং পুলিশের যেটা দাবি যে অন্য কোথাও যদি পোস্ত চাষ হয় তাহলে তা দমন করা হবে, এভাবেই লাগাতার অভিযান চালানো হবে এবং পুলিশের নজর সবসময় বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে রয়েছে। সেই কারণেই পোস্ত চাষ নষ্ট করা হয়েছে এবং ওই এলাকার ওপর যাতে আর আর ভবিষ্যতে চাষ না করতে পারে এই অবৈধ পোস্ত চাষ, সেই দিকে কিন্তু পুলিশের নজর রয়েছে। তমশ্রী।
শুভদীপ, একটু জানতে চাইবো যে এই পোস্ত চাষ যিনি করছিলেন মালিক, তিনি তো পালিয়ে গেছিলেন, তার খোঁজ কি পাওয়া গেছে এখনো?
না দেখো, যেহেতু পুলিশ যেহেতু লোকালয় থেকে অনেকটা দূরে মাঠে এই পোস্ত চাষ করা হয়েছিল, ফলে পুলিশ যখন ওই মাঠে অভিযান চালায় তা হয়তো সবাই সকলেই একটা জানতে পেরে যান যে পুলিশের অভিযান শুরু হয়েছে। সেই কারণেই কিন্তু জমির মালিকরা পালিয়ে যায়, কারণ এখানে একটা মালিক ছিল না তো অবশ্যই, কারণ বিভিন্ন জমি আছে, তাদের বিভিন্ন মালিকানার জমি, তারা একটু একটু ফসল যেমন চাষ করেছেন তার মাঝে মাঝেই কিন্তু পোস্ত চাষ করে রেখেছিলেন। সেই কারণে পুলিশ আসার খবর পেয়েই কিন্তু তারা গ্রাম থেকে পালিয়ে যান। ফলে পুলিশ এই ঘটনায় কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। তবে পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া গেছে, জমির মালিক যারা রয়েছেন তাদের ধরে ধরে থানায় ডাকা হতে পারে, কেন তারা পোস্ত চাষ করেছিলেন, কি কারণে করেছিলেন, কোনো নেশাজাত দ্রব্য তৈরি করার জন্য কোনো পাচার চক্র এর মধ্যে জড়িয়ে রয়েছে কিনা, সব কিছুই কিন্তু পুলিশ নজর রাখছে এবং এ নিয়ে কিন্তু তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ।
বেশ শুভদীপ, আমরা প্রত্যেকেই জানি যে একটা বয়সের পর অপারেশন করা রোগী জন্য যেমন চ্যালেঞ্জিং থাকে, তেমনি চিকিৎসকরাও অনেক ক্ষেত্রে বারণ করেন। কিন্তু নাইনটি সিক্স মানে ছিয়ানব্বই বছরের এক বৃদ্ধার কোমরের নিচে পায়ের জয়েন্টের হাড়ের জটিল অপারেশন হলো, আর সেই অস্ত্রোপচার করে নজির গড়লেন ঝাড়গ্রামের নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক। সরাসরি চলে যাব, রাজু রয়েছে আমার সঙ্গে। রাজু, কতটা চ্যালেঞ্জিং ছিল?
দেখো, মূলত জঙ্গলমহলে তিন তিনটে সুপার স্পেশালিটি হাসপাতাল এবং একটি মেডিকেল কলেজ গড়ে তুলেই রাজ্য সরকার যেখানে স্বাস্থ্য পরিকাঠামো অনেকটাই আরো ব্যবস্থাপনা করে দিয়েছে। কারণ এখানে যে মকরসলে যে সমস্ত মানুষজন তারা হয় এই ধরনের অপারেশন বা এই ধরনের কোনো রকমের কোনো রোগের জন্য যেখানে কলকাতা কিংবা পাশের রাজ্য উড়িষ্যাতে কটকে যেত, সেই জায়গা থেকে এই ঝাড়গ্রামে তিন তিনটি সুপার স্পেশালিটি হাসপাতাল এবং মেডিকেল কলেজ হওয়াতে অনেকটাই সুবিধা হয়েছে। ইতিমধ্যে যেটা নয়াগ্রামের সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে যেখানে ছিয়ানব্বই বছর বয়সে এই সত্যভামা সাউ নামে এক বৃদ্ধার, যিনি পড়ে গিয়ে পায়ের কোমরের যে নিচের যে জয়েন্ট পায়ের, সেই জয়েন্ট ভেঙে গিয়েছিল। সেক্ষেত্রে আহ জটিল অস্ত্রোপচার করে তড়িঘড়ি ব্যবস্থা নেওয়া, সেখানকার যে নয়াগ্রাম সুপার স্পেশালিটি যে সুপার রয়েছেন দেবাশিস মাহাতো, তার তার তত্ত্বাবধানে সেখানে বোর্ড গঠন হয় এবং সেই বৃদ্ধার অস্ত্রোপচার করা হয়। বাইশে জুন এই ঘটনা ঘটেছিল এবং বৃদ্ধা পড়ে গিয়ে তার কোমরের পায়ের নিচের যে জয়েন্ট সেটা ফেটে গেছিল এবং সেটা ভগ্ন অবস্থা হয়েছিল। সেক্ষেত্রে সেই জয়েন্ট বা এই অস্ত্রোপচার এই বয়সে করা যায় না। সেক্ষেত্রে তার যে শারীরিক বিভিন্ন দিক রয়েছে সেই দিককে মেডিকেল বোর্ড করে সেই সমস্ত সমস্ত পরিকাঠামো করে তারপরে সেই বৃদ্ধার অস্ত্রোপচার করে সেই বৃদ্ধাকে সুস্থ করে তুলেছেন।
হ্যাঁ রাজু,
ইতিমধ্যে সেই বৃদ্ধা বেডে বসে রয়েছেন, যেটা নিয়ে নজির গড়েছে এই নয়াগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতাল। কারণ মানুষের মধ্যে একটা খুশির আবহ যে রাজ্য সরকারের তরফ থেকে যে সুপার স্পেশালিটি হাসপাতাল বা মেডিকেল কলেজ যে গড়ে তোলা হয়েছে, সেখানে যে স্বাস্থ্য ব্যবস্থা এতটা উন্নত হয়েছে তাতে বোঝাই যাচ্ছে যে এই ধরনের জটিল অস্ত্রোপচারের জন্য যেখানে কলকাতা কিংবা অন্য কোথাও যেতে হয়, সে জায়গায় এখানেই সেই পরিষেবা তারা পাবে।
হুম, ঠিক।
উনি বাড়িতে পড়ে গেছিলেন, ওনার হাত এবং পা ভেঙে গেছিল। তারপরে আমি খড়িকা হসপিটালে নিয়ে আসি এবং ডাক্তার এবং সমস্ত স্বাস্থ্যকর্মী আমাকে সাহায্য করেছেন এবং সুষ্ঠুভাবে সেবার জন্য আমার মা সুস্থ হয়েছেন। ওনার বয়সটা কিন্তু ছিয়ানব্বই বছর, এখন বর্তমানে উনি সুস্থ।
ক্রিটিক্যাল তো এভাবে বলা যাবে না, বয়সটা তো বড়, অনেক রিস্ক নিয়ে করতে হয়েছে, এটাই বড় ব্যাপার। ওল্ড ফ্র্যাকচারও ছিল, বহুদিন আগে ভেঙে গেছিল, কাজের দিক থেকে অনেকটাই কঠিন ছিল, টাইমও লাগছিল।
ধুঁকতে থাকা কোচবিহার ক্যান্সার হাসপাতালে পুনরুজ্জীবনের উদ্যোগ এবার এগিয়ে এলো বেসরকারি সংস্থা। আটই মার্চ বিশ্ব মহিলা দিবসে নতুন করে হাসপাতালের পরিষেবা চালু হবে। কি কি পরিষেবাতে কি কি ব্যবস্থা থাকছে এবং কত দিনের জন্য এই বেসরকারি সংস্থা এই যে উদ্যোগ নিল, এগিয়ে এলো বেসরকারি সংস্থা, জানবো। শুভঙ্কর সাহা রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, গত তিরিশ বছরের বেশি সময় ধরে কোচবিহারে এই ক্যান্সার হাসপাতালটি পরিষেবা দিয়ে আসছিল, কিন্তু অর্থাভাবে বেশ কিছুদিন ধরেই ধুঁকছিল হাসপাতালটি। ফলে এই যে কোচবিহার, আলিপুরদুয়ার সহ নিম্ন আসামের বাসিন্দারা ক্যান্সার চিকিৎসার জন্য তাদের কলকাতায় ছুটতে হতো। দীর্ঘদিন ধরে এই অবস্থা চলতে থাকার পর অবশেষে মুম্বাইয়ের এক বেসরকারি সংস্থা এগিয়ে এসছে। তারা এই যে কোচবিহার ক্যান্সার হাসপাতাল আছে, সেই হাসপাতালের পরিকাঠামো উন্নয়নে উদ্যোগী হয়েছে এবং আগামী আটই মার্চ বিশ্ব মহিলা দিবস, সেই দিনই কিন্তু তাদের এই নতুন পরিষেবা শুরু হবে। ফলে ক্যান্সার চিকিৎসার যেসব অত্যাধুনিক পরিষেবা আছে, সেই পরিষেবাগুলো কিন্তু এখন থেকে এই কোচবিহার ক্যান্সার সেন্টারেই মিলবে, এমনটাই জানানো হয়েছে ওই কর্তৃপক্ষের তরফে।
হুম,
তমশ্রী।
বেশ বেশ শুভঙ্কর।
যেহেতু ওটা পৌরসভার জমি, পৌরসভার একটা নো অবজেকশনের প্রয়োজন ছিল। সংস্কার করা, রিকনস্ট্রাকশন, এস্টাবলিশমেন্ট, বিউটিফিকেশন ইত্যাদিকে কেন্দ্র করে নো অবজেকশনের প্রয়োজন ছিল। আমরা সেটা গত বোর্ড মিটিংয়ে নো অবজেকশনটা আমরা দিয়েছি। এই সেন্টারটা যাতে ভালোভাবে পরিচালিত হয় তার জন্য সব ধরনের ব্যবস্থা হবে। আপনারা ইতিমধ্যে শুনতে পেয়েছেন, সংযোগ রক্ষা করে সমস্ত কার্য পরিচালিত হবে এবং ট্রাস্টের যে বোর্ড আছে তারা এটার নাম পরিবর্তন করে Kamal Guha Memorial Regional Cancer Centre করেছেন।